হালাই দিয়েন না, জামা কাপড় পরা ওটার মধ্যে। হ্যাঁ ওটা খুলে দেবো, মুখ খুলে দেবো।
কি ঘোরাটা কিছু আছে, মুখ খুলে যায়, মুখ লাগিয়ে থাক না, হে কি না
এই হচ্ছে আমার ঘরের অবস্থা। তো অনেকে জানতে চাইছিলেন আমি এগুলা কি কি কেনাকাটা করছি আর কত টাকার মধ্যে কিনছি। এটা হয়েছে, এর আগে তো কেনাকাটা করছি, এবারও হচ্ছে অনেক কিছু কেনাকাটা করছি। তো এখানে এই যে আগের বার কিছু রেখে গেছিলাম আর এবার কিছু আনছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই, খুব সকাল সকালই বাড়িতে চলে আসছি। আহ বাসায় হচ্ছে মা রান্না বান্না করছে, তারপর মাকে নিয়ে আসছি, কারণ একটু বাড়িতে কাজকর্ম আছে, এই জন্য ভাবলাম যে মাকে নিয়ে যাই তাহলে হচ্ছে ভালো হবে। একা একা পারবো না, তাছাড়া আমার দুইটা বাচ্চা রাখতেই সমস্যা হয়ে যাবে, তাহলে কাজটা আর হইব না, এই জন্য মাকে নিয়ে আসছি। কাজগুলা করে ফেলি, মা হচ্ছে আমার ছেলে মেয়েকে একটু দেখে রাখতে পারবো এই জন্য। তো ফার্নিচারগুলো একটু ওলট পালট করতে হইব, কিচ্ছু করার নাই। তো যাই হোক, চেষ্টা করব আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিও আপলোড করার। আর আমি তো বাড়িতে থাকবো এখন থেকে, অনেকদিন হয়েছে বাবার বাড়িতে ছিলাম, আর নাইবা থাকতে চাচ্ছি, এখন হচ্ছে বাড়িতেই থাকবো এই জন্য। তো ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, কিছু জিনিসপত্র কেনাকাটা করছিলাম, বাসায় রাখছিলাম, সেগুলা নিয়ে আসছি। আর কিছু জিনিসপত্র আছে সেগুলো হচ্ছে আমার হাজবেন্ড গেছে, সে হচ্ছে নিয়ে আসবে। তো আসলেই হচ্ছে এগুলো সব পরিপাটি করবো, গুছগাছ করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। ঘরের অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো, এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। কি খেলা শেষ? তো অনেক কথাই বললাম। তো ঘরের কি অবস্থা, আসলে সবকিছু ঠিকঠাক করতে হইব, বাচ্চাদের নিয়ে থাকবো, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে একটু অন্যরকম মনে হয়। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। হালাই দিয়েন না, জামা কাপড় পরা ওটার মধ্যে। হ্যাঁ ওটা খুলে দেবো, মুখ খুলে দেবো।
কি ঘোরাটা কিছু আছে, মুখ খুলে যায়, মুখ লাগিয়ে থাক না, হে কি না মানুষের থাকে মুখ লাগিয়ে ওটা যায় মুখ খুললে। এই যে আমরা আইছি গাইস, দেখেন
হ্যাঁ কেন ফিক্কা ফিক্কা হাওয়ায় দেখেন।
আমরা গাইস আইছি, এই যে রশি খুলতাছি, এই লো আঙ্গ বাবুর কাপড় চোপড়,
হ্যাঁ
এই যে দেখেন কত কাপড়। আরে এই যে মোড়া আনছি, মোড়া, এই একটা মোড়ার দাম বলো কত?
তাড়াতাড়ি তাড়াতাড়ি পাঁচশো করে
এটা এই যে দেখেন আমাকে কত খেলনার অভাব নাই, বুঝলেন? আমরা খালি খেলনা দেখছেন, খেলনার গাড়ি, আমার গাড়ি তো বেশি খেলনা। আমি চলে যাই।
তাড়াতাড়ি যাইয়েন,
তুই তোর জামাইয়ের ওখান কাগজ লয়ে যাইতে কইস, নাহলে আবার ভেজাল হইতে পারে। ওই যে হ্যাঁ ওইটা লয়ে যাইতে কইস, নাহলে আবার ম্যাম মতো ভেজাল চাইবি বাকি লইবি।
কাগজ নিয়ে আসবে তো। আচ্ছা কইতেছি। আপনি কি আপনি তো কাজে রাখতে যাবেন কখন?
হয় আপনি তো কাজে যাবেন খালি ডাইরেক্ট হ্যাঁ, আমি আবার ফিরে মালকান্দি করতে যাই।
এই হচ্ছে আমার ঘরের অবস্থা। তো অনেকে জানতে চাইছিলেন আমি এগুলা কি কি কেনাকাটা করছি আর কত টাকার মধ্যে কিনছি। এটা হচ্ছে টুল, এটা হচ্ছে একটা টুল। তো এটা দুইটা টুল আনছি। এই যে এই টুলগুলো এক একটা প্রাইস নিচ্ছে হচ্ছে পাঁচশো করে। এগুলো হচ্ছে আর এফ এল এর। খুবই সুন্দর লাগছে দেখে আমার কাছে, এই জন্য আনছি। আমার কাছে খুব ভালো লাগছিল, জানি না কার কাছে কেমন লাগে বা কেমন পছন্দ কার। আর এই যে জামা কাপড় রাখার এই ঝুড়িটা, এটা হচ্ছে আটশো টাকা নিছে। মোটামুটি অনেক কিছুই টুকিটাকি কেনাকাটা হয়েছে। এর আগে তো কেনাকাটা করছি, এবারও হচ্ছে অনেক কিছু কেনাকাটা করছি। তো এখানে এই যে আগের বার কিছু রেখে গেছিলাম আর এবার কিছু আনছি। এই যে এখানে আছে হচ্ছে, যেহেতু একটা টেবিল কিনবো, খাবার টেবিল, যতটুকু জায়গায় আছে ঘরের মধ্যে একেবারে সম্পূর্ণটা ফিল আপ করে ফেলবো, যাতে ঘরটা একেবারে সুন্দর দেখা যায় এরকম। তো এটা আনছি হচ্ছে গ্লাস রাখার জন্য, এটা তো সবাই জানেন, এটা গ্লাস রাখে এই জন্য। আর একটা জিনিস দেখাই আপনাদের, আমার কিন্তু এর আগে ছিল মশলা রাখার একটা, তারপরও এবার হচ্ছে আরেকটা মশলারই কিনছি সুন্দর দেখা। এই যে এটা হচ্ছে মশলা রাখার একটা, এখানে হচ্ছে মরিচ গুঁড়ো, এখানে এলাচ, গরম মশলা, এই হলুদ গুঁড়ো, এটা আছে জিরা, আর এই যে এই পাশটা হচ্ছে ঝাড়ু দিলাম। ঝাড়ু দিয়ে হচ্ছে এখানে কস্টিক লাগাই নিছি, এই যে এখানে নিয়ে রেখে দিছি।
ধুলাবালি পড়ছে। আর এখানে তো অবস্থা খুবই খারাপ, এগুলোকে এখন ওলট পালট করতে হবে, নয়তো পানিতে এগুলো রাখা যাবে না। কি হলো বাবা? বোনেরে মারে না, মারে না বোনেরে। আমার মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে। সব কিছু ওলট পালট করতে হবে, সবকিছু ঠিকঠাক করতে হবে, তাহলে ঘরটা ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে, যতটুকু জানি। আর এই হচ্ছে বাড়ির পরিবেশ। এখানে অনেকগুলো সুরকি রয়ে গেছে। ঘরের অবস্থা এই। মা কাজ করতেছে, ভাবিও কাজ করতেছে, আর তারা হচ্ছে খেলা করতেছে, আর বিল্ডিং এর কাজ চলতেছে পেছনে। ওটা রাইখা দাও। দেখো দেখো
ও গাড়িটা দাও দি, গাড়ি
কোন গাড়ি?
ওই গাড়িটা খেলতে দি বাজারে।
ওই
দাও ভাইয়া।
যেখানে হচ্ছে ওগুলা তেলাপিয়া মাছ, আজকে এগুলো রান্না করা হবে। লবণ হলুদ দিয়ে মাখায় রাখতেছি, একটু ভেজে নেব আগে। বেশি হলুদ দিতে হবে না,
হুম
বেশি হলুদ দেওয়া লাগবে।
হুম।
এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি, এখন হচ্ছে এগুলো তুলে নেব।
এই যে তরকারিটা রান্না শুরু করে দিচ্ছি। আমি একটু পেঁয়াজটা ভাইজা নিতেছি, এখন একটু লবণ দিয়ে দেবো। আর একটু আদা রসুন ব্লেন্ড দিয়ে রেখেছি, এখন একটু ভেজে নেব। আর একটু হলুদ গুঁড়ো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। মশলাটাকে একটু ভালো করে কষায় নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এটা কিন্তু তেল ফেলা দিচ্ছে। এখন একটু সবজিটা দিয়ে দেবো। এটা হচ্ছে আলু আর হচ্ছে বেগুন দিয়ে রান্না করবো। আলু মাছ দিতেই হয়, কারণ আলু আমারও পছন্দ, আমার ভাইয়ের, ইভেন আমার ছেলেও খুব বেশি পছন্দ করে। আজান দিতেছে, আজানের সময় হয়ে গেছে। তো এখন একটু বেগুনটা দিয়ে দেবো। একটু ভালো করে ঢাকা দিয়ে একটু সময় নিয়ে কষাই নেব।